আসসালামু আলাইকুম গাইস। তো আশা করি সবাই আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন এবং খুবই খুবই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা বানাইতে শুধু তাদের উদ্দেশ্যে, আপনারা কেউ খারাপভাবে নেবেন না, বুঝতে পারছেন? আশা করি ভালোভাবে বুঝতে পারছেন। এ বেটা, এই আমার ভিডিও আমি বানাই আমার নিজের জন্য, তোকে তো বলছি না কোনদিন আমার ভিডিও দেখ। আরে চোদনা, তোরে কইছি কোনোদিন আমার ভিডিও দেখার লাগিয়া? কোনোদিনই কই নাই। তো তুই আমার ভালো মন্দ বোঝার মতো তুই কে? তুই কে ক? আরে বেটা, আমি তোর মতো রাইতে 3টা বাজে ঘুমাই না, ঘুমাই আমি আমার মতে আমি ঘুমাই। আবার আমি আমার মতে আমি সকালবেলায় ভোর 5টা বাজে উঠিয়া আমার দেহটারে পরিষ্কার করি আগে, তারপরে আমি আমার কাজে মন দিই। এই দেহটা যদি ভালো না থাকে, তাইলে দুনিয়ার মধ্যে বাচ্চা থাকতে মরে যাওয়া অনেক ভালা, বুঝতে পারছো? শালা চোদনা, তুই ঘুমের তোরা সকাল 12টা বাজে, হ্যাঁ? এটা কি আমি চোখে দেখি না রে চোদনা? 10 টাকা কামাই করে দেখছো জীবনে কোনো দিন কেমন লাগে? হ্যাঁ, দেখছস তুই 10টা টাকা কামাই করতে কত কষ্ট হয়? তোর বাপ মার টানতে ঠিকই তুই 1500 প্রতিদিন নেয়া তুই খরচ করতেছস, বউ বউ ঘুরস। হ্যাঁ, আমি কষ্ট করিয়া চলি, তোর মতো না, বুঝতে পারছ শালা চোদনা? আরে হালা চোদনা, তুই একদিন, মাত্র একদিন পরিশ্রম করে দিস তো, 100 টাকা ইনকাম করতে কতটুকু কষ্ট, কতটুকু পরিশ্রম, কতটুকু ঘাম বাইর শরীরতে।